মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের 117তম জন্মদিন উপলক্ষে মঙ্গলবার তিপ্রা মথা দলের কমলপুর ও সুরমা ব্লক কমিটির পক্ষ থেকে কমলপুর বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতাল সহ মরাছড়া, নাকাশিপাড়া, জামতুম ও সালামা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ফল, জল ও ঠান্ডা পানীয় বিতরণ করেন। এই বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমলপুর ও সুরমা ব্লক সভাপতিদ্বয় যথাক্রমে তপন দেববর্মা এবং সঞ্জু দেববর্মা। এছাড়া ছিলেন তিপ্রামথা মহিলা ফেডারেশনের সাধারণ সম্পাদিকা মেরি দেববর্মা।
আজ কিসের উপলক্ষে এই হসপিটালে আপনারা?
অসংখ্য ধন্যবাদ media চ্যানেল ভাইদেরকে, কারণ আজকে আমাদের মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের জন্মদিন উপলক্ষে আমরা কমলপুর সাব ডিভিশন, কমলপুর 45 কমলপুর এবং 46 সুরমা দুনো উভয় আমরা বিধানসভার, দুই বিধানসভার লোক সবাই আমরা সদস্যরা মিলেমিশে আমরা আজকে একটা প্রোগ্রাম রেখেছি যে আমাদের কমলপুর সাব ডিভিশনে পাঁচটা হসপিটাল আছে, যেমন মরাছড়া হসপিটাল, কমলপুর বিমল সিংহ মেমোরিয়াল হসপিটাল, নাকাশিপাড়া হসপিটাল, সালামা হসপিটাল এবং জামথুং হসপিটাল। এই পাঁচটা হসপিটালে আমরা কাভার করেছি এবং আমাদের মহারাজার জন্মদিন উপলক্ষে আমরা ফল এবং জুস, বিস্কিট এবং পানীয় জলগুলো আমরা বিতরণ করেছি। এর জন্য আপনারা আমাদের এই প্রোগ্রামকে কাভার করার জন্য অসংখ্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ। এবং মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্যের বাহাদুরের আমাদের জন্য যা করে গিয়েছেন, এটি ভুলনের মতন কোনো কিছু নয়। এর জন্যেই ওনার আজকে 117তম জন্মদিন, বার্থ।